ধারাবাহিকভাবে সৌমে উইসাল ধারাবাহিকভাবে রাখতে পারি, তোমরা সেই ক্ষমতা আল্লাহ তাআলা তোমাদেরকে দেন নাই, তোমরা রাখতে পারবে না। তো এই বিধান সৌমে উইসালের বিধান হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে ছিল। এরপরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা, ওনার সময় রোজার বিধান ছিল। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রোজা রাখতেন, পরের দিন রোজা রাখতেন না, সারাদিন কোনো কিছু পান করতেন। এভাবে স্বাভাবিক আমরা এগারো মাস যেভাবে চলতাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা বছরের একদিন রোজা রাখতেন আর একদিন রোজা ভাঙতেন, এভাবে ওনার পুরা বছর অতিবাহিত হইত। এরপরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা রাখতেন। তার সময়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় নিঃসন্তান ছিলেন। যখন অনেক বয়স হয়ে গেল তখন তিনি হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বিবির ভাইয়ের বিবির বোনের মেয়ে ছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঘটনা অন্যদিকে চলে যাবে। ওই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উনি একবার গেলেন। যাওয়ার পরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ফল দেখতে পেলেন, যেই ফলটা ওই মৌসুমের ফল ছিল না। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, তুমি এই ফল কোথা থেকে পেলে? তখন তিনি বললেন, মিন ইনদিল্লাহ, এটা আমার রব আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই বয়সে যদি আল্লাহ তাআলা এই মৌসুমি ফল অমৌসুমি ফল যদি আমার আমার মারিয়ামকে দিতে পারেন, তাহলে এই বৃদ্ধ বয়সেও আমাকে সন্তান আল্লাহ তাআলা দিতে পারেন। এজন্য তিনি ওই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন একজন সন্তানের জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুসংবাদ দিলেন যে তোমার একজন সন্তান হবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ, আমার যে সন্তান হবে এই বয়সে আমার আমি বয়স্ক হয়ে গেছি, আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে, আমি সন্তান যে পাবো এর কোনো আলামত, কোনো নিদর্শন আমাকে বলুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আয়াতুকা আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা হামসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি তিন দিন মানুষকে মানুষের সাথে কথা বলতে পারবে না, এটাই তোমার আলামত, এটাই তোমার রোজা। তো তিন দিন তিনি রোজা রাখছেন মানুষের সাথে কথা বলা ছাড়া। আল্লাহ তাআলা ওনার কথা বন্ধ করে দিয়েছেন। এটাও ছিল ওনার রোজা। এরপরে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখছেন কথা বলা ছাড়া, শুধু ইশারা ইঙ্গিতে। যখন ওনার সন্তান হলো, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হওয়ার পরে মানুষ তাকে বিভিন্ন কথা বলতে শুরু করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনার জন্য বললেন, হে মারিয়াম, তুমি মানুষ তোমাকে বিভিন্ন কথা বলবে, তুমি কোনো কথা বলা দরকার নাই, তুমি রোজা রাখো। কথা বলার রোজা অর্থাৎ খাবার পান করতে পারবে, কিন্তু মানুষের সাথে কথা বলতে পারবে না, আর এইটাই হচ্ছে তোমার রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে মারিয়াম, তুমি রোজা রাখো। যখন লোকেরা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলো যে এই সন্তান তুমি কোথা থেকে আনলে, বিভিন্ন কথা বলা শুরু করলো, তখন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা দিয়ে কথা না বলার রোজা রেখে উনি বলেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার গোত্রের লোকেরা শোনো, ইন্নী নাযারতু, আমি নজর করেছি, মান্নত করেছি যে আমি আমার রবের জন্য, রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রোজা রাখার মান্নত করেছি, আর এই রোজা হচ্ছে কথা না বলা, সুতরাং আমি কারোর সাথে কথা বলবো না। এখানে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন কিভাবে? কথা না বলে। এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা ছিল, উনি লাগাতার ত্রিশ দিন তুর পাহাড়ে তাওরাত আল্লাহ তাআলার কাছ থেকে আনতে গিয়ে ওখানে ত্রিশ দিন রোজা রেখেছিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআদনা মুসা সালাসিনা লাইলা, আল্লাহ বলেন আমি মুসার সাথে ত্রিশ রাত্রের ওয়াদা করেছি। এরপরে আরো দশ দিনের পূর্ণ চল্লিশ দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উপরও ত্রিশ দিনের বিধান ছিল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও ত্রিশ দিন রোজা রেখেছেন। সুতরাং এই ঘটনাগুলো থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যে বললেন যে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে হে ঈমানদারগণ, শুধু তোমাদের উপর রোজা ফরজ করি নাই, বরং তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও রোজা ফরজ করেছি। এই যে কথাটা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, এই কথার বাস্তবায়ন আমরা এই কথাগুলো দ্বারা হাদিস এবং তাফসীরের কিতাব থেকে এই জিনিসগুলো জানতে পারলাম, কোরআনে কারীমের কিছু আয়াত থেকেও বুঝতে পারলাম যে রাসূলের আগে যত উম্মত অতিবাহিত হয়েছে তাদের উপরও রোজার বিধান ছিল, তবে এক একজনের এক এক পদ্ধতিতে রোজা আদায়ের পদ্ধতি ছিল। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেন যে তোমাদেরকে রোজা ফরজ, তোমাদের উপর রোজা ফরজ করেছি, পূর্ববর্তী উম্মতদের যেভাবে উপর যেভাবে রোজা ফরজ করেছি। এখন বান্দা জিজ্ঞেস করতে পারে, ওগো আল্লাহ, আপনি আমাদের উপর রোজা ফরজ করেছেন যেভাবে পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ফরজ করেছেন, কিন্তু রোজা রেখে লাভ কি? কোন কারণে আমাদের দিয়ে আপনি রোজা রাখাচ্ছেন? রোজা রাখলে কি ফায়দা হবে, কি উপকার হবে? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি রোজা রাখো তাহলে তাকওয়াবান হতে পারবে, আল্লাহওয়ালা হতে পারবে, খোদাভীতি তোমাদের মধ্যে অর্জন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রোজা ফরজ করেছেন কোন উদ্দেশ্যে? এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি, খোদাভীতি অর্জন করতে পারি। এই তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রোজা ফরজ করেছেন। তাহলে যে আয়াত আমি তেলাওয়াত করলাম, এই আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রোজা ফরজ করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ তাআলার ভীতি, আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে অর্জন হয়। এই উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রোজা ফরজ করেছেন। এখন কথা হচ্ছে, আমাদের উপর আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন কেন? যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা তাকওয়া অর্জন করতে পারি, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদের উপর রোজা ফরজ করেছেন। এখন তাকওয়া কি এমন একটা জিনিস, কি এমন এক বস্তু যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রোজা ফরজ করছেন? এই দুর্বল বান্দা যারা দিন সারা দিন না খেয়ে না পান করে সারা দিন অতিবাহিত করবে, আর এই দুর্বল বান্দাদের উপর এত কষ্টের একটা বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যাতে করে মানুষ তাকওয়া অর্জন করতে পারে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাকওয়া বিষয়টা অনেক গুরুত্ব রাখে, আল্লাহ তাআলার কাছে অনেক মাহাত্ম্য রাখে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দিয়ে হলেও এই বিধানটা আমাদের দ্বারা অর্জন করাতে চাচ্ছেন। এখন তাকওয়া অনেক গুরুত্ব আল্লাহ তাআলার কাছে রাখে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার বিভিন্ন ফজিলত, রোজা রাখলে অনেক উপকার, অনেক ফায়দা, অনেক উপকারের কথা আল্লাহ তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যদি আমরা রোজা রাখি তাহলে এই এই পুরস্কার, বিভিন্ন পুরস্কারের ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। একটাই উদ্দেশ্য, যাতে করে এই পুরস্কারের আশায় আমরা রোজা রাখি, আর ওই রোজা রাখার পরে আমাদের তাকওয়াটা অর্জন হয়, যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজার বিধানটা দিয়েছেন। তার মানে আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করানোর জন্য রোজার বিধান দিয়েছেন আর রোজার বিভিন্ন পুরস্কারের ঘোষণা করেছেন। যেই সমস্ত পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এই সমস্ত পুরস্কারের মাঝ থেকে একটা পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল-হাফিজিনা ফুরুজাহুম ওয়াল-হাফিজাত ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ বলেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, যারা রোজা রাখে পুরুষ মহিলা, আরো বিভিন্ন যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, এরপরে যারা সবসময় অধিক বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করে, ওই সমস্ত মানুষদের ব্যাপারে আল্লাহ বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান, তাদের জন্য রয়েছে ক্ষমা আর ওয়া আজরান আযীমা, মহা সফলতা, আজরান মহা প্রতিদান। আল্লাহ তাআলা বলেন যারা রোজা রাখবে, যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করবে আর বেশি বেশি জিকির করবে, ওই সমস্ত মানুষের ব্যাপারে আল্লাহ বলেন তাদেরকে ক্ষমা করে দিবেন এবং তাদেরকে বিশাল পুরস্কার, মহা প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন। সুতরাং আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে যারা রোজা রাখবে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন আর তাদেরকে মহা প্রতিদান দান করবেন। মহা প্রতিদান কি? আল্লাহ তাআলা বলেন, রাসূল মুফাসসিরিন কেরাম বলেন মহা প্রতিদান অর্থ হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা দুনিয়াতে দুনিয়াতে বান্দাদের যত গুনাহ আছে গুনাহগুলো ক্ষমা করে দেবেন আর আখিরাতে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এই দর পুরস্কারের, এই প্রতিদানের আশা আমরা সবাই সব সময় আশা করি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যখন বান্দা খালিস নিয়তে শুধুমাত্র আমাকে পাওয়ার জন্য রোজা রাখবে, ওই বান্দা কিংবা বান্দি, পুরুষ কিংবা মহিলা, যদি তারা রোজা রাখে তাহলে তাদেরকে দুনিয়াতে তাদের যত গুনাহ আছে আমি গুনাহগুলো ক্ষমা করে দেব আর আখিরাতে তাদেরকে আমি জান্নাত দান করব। এই কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন। রাসূল বলেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল বলেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াব পাওয়ার আশায় রমজান মাসে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বে যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুতরাং পূর্বে আয়াত থেকে জানতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যদি রোজা রাখে তাহলে তার পূর্বের গুনাহ ক্ষমা করে দিবেন দুনিয়াতে, আর আখিরাতে তাকে জান্নাত দান করবেন। রাসূল বলেন, যদি কোনো মানুষ রোজা রাখে তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। এভাবে পর আখিরাতের উপকার, আখিরাতের পুরস্কার আল্লাহ তাআলা কি দান করবেন? আল্লাহ বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতে একটা দরজা রয়েছে, ইউকালু লাহু রাইয়ান, আর ওই জান্নাতের দরজাকে রাইয়ান বলা হয়। ওই রাইয়ান দরজা দিয়ে ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যারা রোজাদার, যারা আল্লাহ তাআলার জন্য রোজা রাখছে, ওই সমস্ত মানুষরা ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং কোরআন কারীমের এক আয়াতে আমরা দুইটা পুরস্কারের ঘোষণা পাইলাম, আর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা হাদিসে ইরশাদ করেছেন, এক হাদিসে এক পুরস্কার আর অপর হাদিসে আরেক পুরস্কার। কোরআন কারীমের এক আয়াতে যে দুই পুরস্কারের কথা বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দুই হাদিসে ওই দুই পুরস্কারের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কোরআনে যে দুই পুরস্কারের কথা বলা হয়েছে, এক পুরস্কার হচ্ছে দুনিয়াতে আল্লাহ তাআলা পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন আর আখিরাতে জান্নাতে প্রবেশ করাবেন। আর হাদিসে দুই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা পুরস্কারের ঘোষণা করেছেন। এর প্রথম পুরস্কার হচ্ছে দুনিয়াতে পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন আর আখিরাতে জান্নাত দান করবেন। যে জান্নাতের আলাদা একটা বৈশিষ্ট্য হবে, ওই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে। সুতরাং রোজা রাখলে দুনিয়াতে আমরা পূর্বের যত গুনাহ আছে এই গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, আর আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি ইরশাদ করেন, অর্থাৎ যে হাদিস আল্লাহ বলেছেন রাসূলের ভাষায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথা বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল্লু হাসানাতিন বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন যে বান্দার প্রত্যেকটা ভালো কাজের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেবেন। আর ইল্লা সাওম, ওয়াস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা ভিন্ন। রোজার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রোজা হবে আমার জন্য, আর ওয়া আনা আজজি বিহি, রোজার বদলা আমি নিজে দেব। সুতরাং এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দাদেরকে সম্বোধন করে বলেন যে হে বান্দারা শুনে রাখো, আল্লাহ তাআলা বলতেছেন হে বান্দারা, রাসূলের ভাষায় রাসূলের মুখে যে আল্লাহ বলতেছেন আমি আমার বান্দাদেরকে প্রত্যেকটা ইবাদতের, যে যেই ইবাদত করে প্রত্যেকটা ইবাদতের সওয়াব আমি ফেরেশতাদের দ্বারা লিপিবদ্ধ করাই। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ওনারা আমাদের যা কাজ করি, যত ইবাদত করি, ভালো করি খারাপ করি, এই সবগুলো ওনারা লিপিবদ্ধ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন প্রত্যেকটা ইবাদতের সওয়াব আমার কাছে নির্ধারিত আছে, আমি সেগুলো লিখাই। ওই কেরামান কাতিবিন তাদের কাজ হচ্ছে ভালো কাজ, যিনি পুণ্য লেখেন তিনি তার প্রত্যেকটা ইবাদতের সওয়াব কে কতটুকু পাবে এগুলো লিখে রাখেন। আর রোজাটা হচ্ছে স্বতন্ত্র, রোজা হচ্ছে as-সাওমু লি, আল্লাহ বলেন রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর রোজার বদলা আমি দেব। অর্থাৎ রোজার কোনো প্রতিদান আল্লাহ তাআলা কাতিবিন দ্বারা লেখান না, বরং এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিবেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিবেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এখন কোরআন কারীমের আয়াত এবং আহাদিস থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার ফজিলত, রোজার পুরস্কার আমাদেরকে অনেক বেশি দিবেন। এক নম্বর পুরস্কার আমরা পাইলাম যে আল্লাহ তাআলা আমাদের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আর দুই নম্বরে পাইলাম আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আর আরেকটা পুরস্কারের ঘোষণা আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা নিজে এর বদলা দিবেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদলা নিজে আমাদেরকে দান করেন তাহলে সেখানে আমাদের কোনো ভয়, কোনো চিন্তা, কোনো পেরেশানির প্রয়োজন নেই। আল্লাহ তাআলা তার শান অনুযায়ী, আল্লাহ তাআলা তার মর্যাদা অনুযায়ী আমাদেরকে সেই পুরস্কার দান করবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়া বিধান, ফরজ বিধান রোজা আমরা খুব গুরুত্বের সাথে পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। তো মুহতারাম হাজিরিন, এই যে পুরস্কার যেগুলো আমরা জানতে পারলাম যে পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, এরপরে আখিরাতে জান্নাত দান করবেন এবং আল্লাহ তাআলা নিজে বদলা দেবেন, এত এত পুরস্কার, এত গুরুত্বপূর্ণ পুরস্কার, এই পুরস্কারের ঘোষণা আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিয়েছেন? যাতে করে আমরা রোজা পালন করি। রোজার পুরস্কারের ঘোষণা যখন আমরা শুনতে পারবো যে রোজা রাখলে এই এই পুরস্কার আমরা পাবো, যখন বান্দা এই পুরস্কারের ঘোষণা শুনবে তখন বান্দা গুরুত্বের সাথে রোজা রাখবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কারের আশায় রোজা রাখার কথা বলতেছেন। এখন বান্দা যদি রোজা রাখে এই পুরস্কার পাবে, আর কি হবে? ওই যে আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এই পুরস্কারগুলো তোমরা পাবে, পাওয়ার কারণে তোমরা কি অর্জন করতে পারবে? তাকওয়া অর্জন করতে পারবে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজা রোজা রাখার বিধান দিয়ে আমাদেরকে পুরস্কারের ঘোষণা করে বলতেছেন, তোমরা এই পুরস্কারের আশায় হলেও রোজা রাখো। আর রোজা রাখলে ফায়দা কি? তোমরা তাকওয়া অর্জন করতে পারবে, মুত্তাকি হতে পারবে, খোদাভীরু হতে পারবে, আল্লাহওয়ালা হতে পারবে। এই আমাদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেক বছরে ত্রিশ দিন রোজার বিধান দিয়েছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজার বিধান কেন দিয়েছেন? যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। তাহলে তাকওয়া বিষয়টা কি? এত আলোচনার পরে আমরা বুঝতে পারলাম যে তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত পুরস্কার দিবেন, রোজা রাখলে এত পুরস্কার দিবেন। এর মূল মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে আমরা যেন তাকওয়াবান হতে পারি। তাকওয়ার মূল বিষয় হচ্ছে যে কারো ভিতরে যদি তাকওয়া বিষয়টা চলে আসে তাহলে তার প্রত্যেকটা কাজে ইয়াকিন এবং ইহসান হাসিল হয়ে যাবে। ইয়াকিন এবং ইহসান। ইয়াকিন অর্থ হচ্ছে যে যা কিছু আমরা দেখি এই সবগুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, মানুষের কোনো ক্ষমতা নেই, সব কিছু ক্ষমতা কার হাতে? আল্লাহ তাআলার কাছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যা কিছু আছে সব কিছুর উপর আল্লাহ তাআলা ক্ষমতাবান। এই কথাটা বান্দার ভিতরে বসে যাবে। আর যখন আমরা ঈমান আনি, ঈমানের একটা অংশ হচ্ছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ যা কিছু হয় সবকিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। কোনো মানুষের পক্ষ থেকে, কোনো ব্যক্তির পক্ষ থেকে, কোনো ধরনের কোনো মাখলুকের কাছ থেকে কোনো কিছু হয় না। যা কিছু হয় সবকিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। এই বিশ্বাসটা মানুষের ভিতরে আসবে, যার ভিতরে তাকওয়া অর্জন হবে তার ভিতরে এই বিশ্বাসটা চলে আসবে। আর আরেকটা বিষয় তার ভিতরে আসবে, যার ভিতরে তাকওয়া বিষয়টা চলে আসবে তার ভিতরে আরো একটা জিনিস আসবে, সেটা হচ্ছে ইহসান। ইহসান কি? হাদিসে জিবরিল আমরা জানি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের সামনে একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আকৃতিতে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু প্রশ্ন করেছেন। এই প্রশ্ন করার পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নগুলোর জবাব দিয়েছেন। যেই হাদিসে এই ঘটনাটা বর্ণিত হয়েছে এই হাদিসকে বলা হয় হাদিসে জিবরিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন সাহাবা একরামদেরকে নিয়ে, আর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আকৃতি ধারণ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বিভিন্ন প্রশ্ন করতেছেন। এই প্রশ্নগুলোর মাঝ থেকে একটা প্রশ্ন ছিল, আখবিরনি আনিল ইহসান, যে হে নবী আমাকে সংবাদ দিন ইহসান সম্পর্কে, ইহসান কি, ইহসান আসলে কাকে বলে, এই ইহসানের পরিচয় আমাকে দেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। প্রশ্নকারী রাসূলকে প্রশ্ন করে, হে নবী আমাকে জানান যে ইহসান কি? রাসূল বলেন, ইহসান হচ্ছে তুমি এমন ভাবে ইবাদত করো যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ, এমন ভাবে তোমার ইবাদতটা যেন হয়। তখন রাসূল বলেন, এরপরে আবার বলতেছেন, ফাইল্লাম তাকুন তারাহু, তুমি যদি রাসূল হে মান হে ইবাদতকারী, তুমি যদি আল্লাহকে না দেখতে পাও, এমন অবস্থা তোমার না হয় যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ মনে হয় না, তাহলে ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, তুমি এমন ভাবে ইবাদত করো যেন তিনি তোমাকে দেখতেছেন, আর তিনি তোমাকে যদি দেখেন, এই বিশ্বাস তোমার প্রত্যেকটা কাজে থাকে, প্রত্যেকটা ইবাদতে থাকে, তাহলে তোমার ভিতরে ইহসান গুণ অর্জন হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি দুনিয়ার কোনো